বৃষ্টিতে ফুলে উঠেছে মহানন্দা ও বালাসন নদী, আতঙ্কে পোড়াঝাড়ের বাসিন্দারা। নবনির্মিত বাঁধ পরিদর্শনে রাজগঞ্জের বিডিও। রাতভর প্রবল বৃষ্টির জেরে ফের আতঙ্ক ছড়ালো জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের পোড়াঝাড় অঞ্চলে। মহানন্দা ও বালাসন নদীর জলস্তর লাগাতার বাড়তে থাকায় তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে উদ্বেগ। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তিনি নবনির্মিত বাঁধটি পরিদর্শন করেন এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন। বিডিও জানান, আমরা নদীর জলস্তর ও বাঁধের অবস্থার উপর নজর রাখছি। প্রয়োজনে আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হবে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মাইকিং এর মাধ্যমে জানানো হচ্ছে, নদীর ধারে ঘেঁষে কেউ যাতে না যায়। জরুরি পরিস্থিতির জন্য উদ্ধারকারী দলকেও প্রস্তুত রাখা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, বর্ষার বৃষ্টিতে মহানন্দা ও বালাসনের প্রায় প্রতি বছরই ফুলে ফেঁপে ওঠে এবং নিম্নভূমি এলাকায় জল ঢোকে। এবারও সেই আশঙ্কা ঘনিয়ে আসার চিন্তায় পড়েছেন সকলেই।
আপনারা জানেন, রাজগঞ্জ ব্লক যে রয়েছে, এই ব্লকের ফুলবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের কোকরাঝাড় বলে একটা জায়গা রয়েছে। এখানে একটু আমাদের বৃষ্টি হলে আমাদের এই বৃষ্টির জলের কোনো প্রভাব পড়ে না। পাহাড়ের জল বা অন্যান্য রাজ্যের জলগুলো যখন আমাদের এই নদীগুলোর উপরে মানে প্রভাবিত হয়, তখনই এখানে একটা প্রভাব পড়ে, বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে যায়। সেটাই দেখার জন্য আমি আসি। কিছুদিন আগে এখানে জলে প্লাবিত হয়েছিল, তাই দেখতে আসলাম যে এখনো পর্যন্ত দেখলাম যে নদীতে যা জল রয়েছে, তবু আমরা সতর্ক বার্তা দিতে আসছি। কারণ আমাদের ব্লক প্রশাসক হিসাবে সবসময় নাগরিকদের পাশে থাকাটা আমাদের কাজ। তাই প্রশাসন নাগরিকদের পাশে আছে, তারা যেন কোনো মতেই ভেঙে না পড়ে। আমরা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।